খেলা হবে বস, খেলা হবে। মির্জা 2 নিয়ে আজকে ধামাকাদার আপডেট দেবো। আর আশা করি এখনও পর্যন্ত কিন্তু ইউটিউবে কিন্তু এই আপডেটটা কেউ দেয়নি এখনও পর্যন্ত। আমি কারোরই মানে চ্যানেলে দেখলাম না এই আপডেটটা দিয়েছে। তো সেখান থাকতে এইটুখানি বলতে পারি যে আমাদের এই চ্যানেল থাকতে আপনারাই কিন্তু এটা একদম 100% পুরোপুরি কনফার্ম কিন্তু আপনারা কিন্তু অফিসিয়ালি এই আপডেটটা পেতে চলেছেন মির্জা 2 নিয়ে। দেখুন, প্রথমেই বলবো যে ঈদের সময়, মানে ওটা 2023 সাল না 2024 সাল ছিল, ঈদের সময় মুক্তি পেয়েছিল মির্জা। অঙ্কুশের প্রোডাকশান হাউস থাকতে কিন্তু তাদের ফার্স্ট ছবিটি তারা কিন্তু এনেছিল একটা ধামাকা বিশাল বড়োভাবে। এবং আমরা ছবিটা দেখে একটা জিনিস বুঝতে পেরেছিলাম মির্জাটাকে নিয়ে যে হ্যাঁ, ছেলেটা মানে অঙ্কুশ খেটেছে এবং পয়সা খরচ করেছে। তো তারপরে মির্জাটা যেরকম একটা সাকসেস পাওয়ার কথা সবাই ভেবেছিল, সেই রকম যে একটা বিশাল সাকসেস পেয়েছে, কিন্তু বিশাল সাকসেস পেয়েছে তা না। কিন্তু তারপরে সবাই কিন্তু একটা কনফিউশনে ছিল যে মির্জা 2 কি আদৌ কি আসবে। হ্যাঁ, অঙ্কুশদা অনেক সময় মানে ইন্টারভিউতে বলেছিল যে হ্যাঁ, মির্জা 2 আসবে আসবে আসবে, কিন্তু আমরা কিন্তু কনফার্ম হতে পারছিলাম না যে মির্জা 2 আসবে কি। কিন্তু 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 বস, এবার কিন্তু পুরোপুরি কিন্তু অঙ্কুশদা কিন্তু নিজে জানিয়ে দিল যে ইয়েস, মির্জা 2 অফিসিয়ালি আসছে। কি সেটাই বলছি, ফেসবুক আমি স্ক্রল করছিলাম, তো সেখানে আমি অঙ্কুশদার ফেসবুক পেজটাতে গেলাম, গিয়ে আমি দেখতে পেলাম সেখানে অঙ্কুশদা পুরোপুরি লিখে দিয়েছে যে মিশন ইনকমপ্লিট। এবং অঙ্কুশের লাস্টে মানে একদম শেষের দিকে যে ছবিটা মানে যে পিকচারটা ছিল সেই পিকচারটা দেওয়া রয়েছে এবং তার পাশেই লেখা রয়েছে যে এবার এটাকে নিয়ে মানে মির্জা 2 নিয়ে কিন্তু এবার বস আমরা প্ল্যানিংয়ে চলছি, মানে প্ল্যানিং অন। এবার প্ল্যানিং হলো মির্জা 2 এ, তার মানে বোঝাই যাচ্ছে যে মির্জা 2 এর কিন্তু এবার স্ক্রিপ্ট লেখা, তারপরে কোথায় কী হবে, আস্তে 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 কিন্তু এবার কিন্তু মির্জা 2 কিন্তু বস এগোচ্ছে। তাহলে এইটুখানি আমরা বুঝতে পারছি যে ইয়েস, মির্জা 2 তাহলে অফিসিয়ালি আসছে। অঙ্কুশ হাজরার ফেসবুক পেজে যান, সেখানে গিয়ে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। বিশাল একটা আনন্দের বিষয়, আমরা সবাই চাই মির্জা 2 আসুক এবং মির্জা যে সাকসেসটা পেয়েছে তার থাকতে যেন ডবল সাকসেস যেন মির্জা 2 পায়। আর আপনারা তো সবাই জানেন যে অঙ্কুশের সেকেন্ড যে বইটা প্রোডাকশান হাউস থাকতে আসছে সেটা একটা বেশ একটা কমেডি একটা বই আনছে। তো আমি সেটাকে নিয়ে কোনো রিয়াকশান করিনি, তার কারণ আমি একটা টিজার গ্লিমস পোস্টার কিছু একটা পাই তখন অবশ্যই রিয়াকশান করব। তবে তার থাকতে বেশি কিন্তু এক্সাইটেড রয়েছে কিন্তু আমরা মির্জা 2 নিয়ে। আপনারা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.